1310 সালে শ্রী গিরিশচন্দ্র ও তার নদিদির একান্ত ইচ্ছাতে দুর্গাপূজা উপলক্ষে শ্রী শ্রী মা জয়রামবাটি থেকে কলকাতায় আসেন। গিরিশচন্দ্রের দুর্গাপূজার কল্পারম্ভ শ্রী শ্রী মায়ের সম্মুখে মহা ধুমধামের সহিত সম্পন্ন হয়। মহাসপ্তমীর প্রাতঃকাল হইতে বলরামবাবুর বাটিতে ভক্ত সমাগম হইতে থাকে। দলে দলে লোক আসিয়া কেহ প্রণাম, কেহ বা পূজা করিতেছেন। শ্রী শ্রী মা সকলের প্রণাম ও পূজা গ্রহণ করেন। এ এক অপূর্ব দৃশ্য। এরপর মা গিরিশ ভবনে যান, যেখানে একই পূজার দালানে একদিকে প্রতিমার পাদমূলে স্তূপীকৃত পদ্ম পুষ্পরাশি, অপরদিকে সজীব প্রতিমা ভক্তদের শ্রীমায়ের চরণতলে তাহাদের ভক্তি অর্ঘ্যচিহ্ন স্বরূপ বিল্বদল, তুলসী সহ চন্দনচর্চিত নানাবিধ পুষ্পরাশি। এই যেন এক অভাবনীয় অপূর্ব শোভা। গিরিশচন্দ্র ও তার নদিদি ধন্য হলেন শ্রী শ্রী মার।